জি ভাইয়া, বলতেছি। বললাম যে এক পেজ থেকে আপনি বলেছেন না কোনো এক পেজে এক লাখের বেশি ফলোয়ার আছে, সেই পেজ থেকে নতুন পেজে কনভার্ট কিভাবে করব ফলোয়ারটা, সেটা বলেছিলেন।
ওকে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে উনি আমাদেরকে বলল বা আমাকে বলল যে একটা ফেসবুক বিজনেস পেজ আছে সেখানে দশটা ফলোয়ার। কথাগুলো আমার খুব মনোযোগ সহকারে ঠান্ডা মাথায় বুঝুন যে একটা ফেসবুক বিজনেস পেজ আছে দশটা ফলোয়ার, এই দশটা, এটা ফেসবুক বিজনেস পেজ তো এখানে দশটা ফলোয়ার আছে, কিন্তু আমার এই হাতে আরেকটা ফেসবুক বিজনেস পেজ আছে, আমারই থাকতে হবে কিন্তু আমার না থাকলে হয় না, অন্য অন্যরা কিন্তু দেবে না। কিন্তু আমার এই ফেসবুক বিজনেস পেজ আছে, পরিচিত একটা ফেসবুক বিজনেস পেজ আছে, এখানে আমার এক লাখ ফলোয়ার, এটাকে বলে এক লাখ ফলোয়ার এখানে, আর এখানে দশটা ফলোয়ার। তো আমি এখন চাচ্ছি এই এক লাখ ফলোয়ার মানে আমার এই ফেসবুক বিজনেস পেজে ছোটো যে ছোটো যে পেজটা আছে না, এটাকে আমি এখানে মেনশন করে দেবো বা এখানে আর কি, মানে এই পেজের আন্ডারে আমার এই ভিডিওটা দেখা যাবে, এই পোস্টের পোস্টগুলো, মানে এই পোস্ট ছোটো ছোটো ফেসবুক বিজনেস যে ছোটো ছোটো ফেসবুক বিজনেস পেজের যে পোস্টগুলো আমি আপলোড করব, আমি চাচ্ছি বড়টার আন্ডারে দেখাবো, তাহলে বড়টার যে ফ্যান ফলোয়ারগুলো আছে তারা কনভার্ট হয়ে আমার ছোটো ছোটো যে পেজটা আছে এখানে লাইক দেবে, ফলো করবে। কীভাবে আমি এটা নিয়ে আসতে পারি, মানে আমার কথা হলো এক লাখ ফলোয়ার কীভাবে আমি ছোটো ফেসবুক বিজনেস পেজে নিয়ে আসতে পারি, এইভাবে নিয়ে আসতে পারি। কীভাবে নিয়ে আসতে পারি, এটা নিয়ে আসার প্রথম মাধ্যম হলো মেটা বিজনেস সুইটে যেতে হবে আপনাকে। মেটা বিজনেস সুইট দিয়ে এই কাজটা করতে হবে। কিভাবে কাজটা করি একটু দেখি আমরা, তা না হয় একটু স্ক্রিন শেয়ার করি আমরা, কি বলেন আপনারা? আমি স্ক্রিন শেয়ার করলাম, স্ক্রিন শেয়ার করলাম। স্ক্রিন শেয়ার করার পর আমি আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, অফিসিয়াল ফেসবুক বিজনেস পেজ আছে, সেখানে আসলাম। যে এটাকে বলে কি আমাদের official Facebook business page online B D institute. পাশাপাশি আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, পাশাপাশি আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ আছে, এগুলো দেখবেন আর কি। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। এখানে আসার পর দেখেন আমি একটা পোস্ট করেছিলাম যা দুই ঘন্টা আগে, যে দুই ঘন্টা আগে পোস্ট করেছিলাম। এই যে পোস্ট আছে এটা, যে আমি এক ক্লায়েন্ট সুইজারল্যান্ডের এক ক্লায়েন্টের সাথে ভিডিও কলে কথা বলছি, আলহামদুলিল্লাহ কাজ ব্যাপারে আর কি। এই পোস্টটা এখানে দেখেন, আমি দেখেন এখানে যে OnlineBD Institute, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের ফেসবুক বিজনেস পেজ। এখানে ফিলিং দিছি রংপুর সিটি। এখানে দেখেন যে publish by M D AbdurRajjak Mia, দেখেন এই অ্যাকাউন্ট আবার জোরে দেওয়া আছে, মানে জোরে দেওয়া আছে। কিভাবে এটা করছি আমি, বা আপনি কিভাবে করবেন আর কি, কিভাবে করবেন, যেহেতু আমার এই ফেসবুকের আন্ডারে অনেকগুলো ফ্যান ফলোয়ার আছে, তো আমি চাচ্ছি এই পোস্টটা সবাই দেখুক, সবাই আমাকে ফলো করুক, মানে সবাই ওই ফলোয়ার আমি আমার পেজে নিতে চাই। তার কিভাবে করতেছি, এটা করার জন্য আমাকে এই যে OnlineBD Institute আছে না, এখানে আসার পর যে Meta business suite, Meta business suite, আপনি এখানে যে মেসেঞ্জার আছে, মেসেঞ্জার এটাতে রেখে মাউসের রাইট বাটন ক্লিক করে যে ওপেন নিউ ট্যাব, যদি আমি মাউসের রাইট বাটন ক্লিক করলে তাহলে আমাদের মেটা বিজনেস সুইট ওপেন হয়ে যাবে, যে মেটা বিজনেস সুইট ওপেন হয়ে যাবে কিন্তু যাবে। তাহলে যে আমাদের লোগোটা, এই যে লোগোটা, এই লোগোটা মেটা বিজনেস সুইট, এখানে চলে যাব, চলে যাব। এখানে আসার পর আমাদের যে পোস্ট, পোস্ট করবো আমরা, পোস্ট কোন পোস্ট করবো, ক্রিয়েট পোস্ট, এই যে ক্রিয়েট পোস্ট, এখানে একটা পোস্টে যাব, ক্রিয়েট পোস্ট, ক্রিয়েট পোস্টে যাব।
ক্রিয়েট পোস্ট, একটু ক্রিয়েট পোস্টে গেলাম। ক্রিয়েট পোস্টে যাওয়ার পর এখানে অ্যাডেড ফটো, অ্যাডেড ফটো, এখানে চলে আসলাম অ্যাডেড ফটো। এখন দেখবো ফটো, ভিডিওতে কিন্তু আমাদের তেমন একটা হয় না, ফটো আমরা দেখবো ফটো, ফটোতে যাবো একটু, ফটো, ফটোতে একটু ওপেন করলাম আর কি। ফটোতে যাওয়ার পর এর আগে দেখছিলাম আমার ভিডিও, এখন দেখে ফটো, ফটো এই যে ফটো, এটা ফটো, ফটোতে দেওয়ার পর এখানে আপনি চাইলে যে ডেসক্রিপশন, এখন তো টাইটেল নাই, কিন্তু ভিডিও হলে তখন টাইটেল থাকতো। ডেসক্রিপশন আপনি একটু কিছু একটা দেন, সব কিছু একটা দেন, দেওয়ার পর নিচে যাবেন, নিচে এখানে আপনি যে লোকেশন আছে, ইমোজি আছে, চাইলে এখানে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ দিতে পারেন, মেসেঞ্জার দিলাম বা লোকেশন দিলাম, যে লোকেশন, লোকেশন দিলাম Rangpur, R A N J Rangpur city দিলাম, দেওয়ার পর দিলাম। এখন যদি আমি বারবার পোস্ট করি, এখানে সেভ করে যে হ্যাশ আছে না, এই যে হ্যাশ, এই যে হ্যাশট্যাগ আছে না, এই হ্যাশট্যাগ যখন আমি ক্লিক করলাম, দেখেন এখানে সেভ, যখন সেভে ক্লিক করলাম তখন যে একটু আগে যে ক্লাসে আমি দেখাইলাম যে কীভাবে সেভ করে রাখতে হয়, দেখেন যে সেভ আছে, সেভ, আমি সেখানে সেভ করে রাখতে হবে, সেভ, সেভ টিক মার দিলাম, টিক মার দিলে এগুলো আমি বারবার লিখবো কেন, বারবার এগুলো লিখবো কেন, আমি সেভ করে রাখবো, দিলাম আমি। এই যে আমাদের এটা কিন্তু সব সুন্দর করে কিন্তু হয়ে গেল, কিন্তু ট্যাগ হয়ে গেল, ঠিক আছে, দিলাম আমি। তারপর দেওয়ার পর এই দেখেন, এই দেখেন, দেখেন কি লেখা আছে, কোলাবোরেটর, এখানে, এখানে কিছু লেখা আছে, এর আগে কিন্তু আমরা দেখি নাই, কিন্তু যদি আমার আপনার যদি পেজটা নতুন হয়ে যায় তাহলে কিন্তু দেখা যাবে না। দেখেন সহযোগী, দেখেন সহযোগী, এই লেখাটা দেখেন, এটা দেখেন কি বলছে এখানে, কোলাবোরেটর, সহযোগী, এখানে দেখেন এই সহযোগী আর কি, এইটা দেখেন, এই লেখাটা কিন্তু আপনি যদি পেজটা নতুন হয়ে যায় তাহলে কিন্তু আপনার আসবে না, কিন্তু আমি বারবার বলতেছি নতুন হলে তেমন একটা আসে না, আপনাকে কয়েকটা কাজ করতে হবে। এখানে আসার পর এই অ্যাডেড, অ্যাডেড এখানে যাবেন, তারপরে যে কোন, কোন নামে কাকে দিতে চাচ্ছেন, কোন পেজ আপনার, কোন পেজ, উদাহরণস্বরূপ যে আমার এমডি AbdurRajjak মিয়া, এই যে এমডি AbdurRajjak মিয়া দেখেন, এই যে এমডি AbdurRajjak মিয়া, আমি এটা দিয়ে, দিয়ে দিলাম আর কি, যে এটা এই যে এমডি AbdurRajjak মিয়া, দেওয়ার পর আমরা সবকিছু ঠিকঠাক হলে এখানে পাবলিশ, এই যে পাবলিশ, এই যে পাবলিশ করলে কিন্তু পাবলিশ হয়ে যাবে। উদাহরণস্বরূপ আমি পাবলিশ করে ফেলছি, উদাহরণস্বরূপ পাবলিশ করার পর আমাকে এখন যেতে হবে ওই অ্যাকাউন্টে আর কি, কোন অ্যাকাউন্টে, এই যে অ্যাকাউন্টে আছে না এমডি AbdurRajjak মিয়া আছে না, এই অ্যাকাউন্টে একটু যেতে হবে। তাহলে ঠিক আছে আমরা একটু ওই অ্যাকাউন্টে যাই, এই অ্যাকাউন্টে চলে আসলাম, এই যে অ্যাকাউন্টে আসলাম আর কি, এই অ্যাকাউন্টে আসলাম, হ্যাঁ এই যে এই অ্যাকাউন্টে আসলাম আর কি, এই অ্যাকাউন্টে আমরা আসলাম, এই অ্যাকাউন্টে আসলাম আর কি, এদিকে এই, এই অ্যাকাউন্টে আসলাম। এই অ্যাকাউন্টে আসার পর দেখেন নোটিফিকেশন আমাকে চেক দিতে হবে, নোটিফিকেশন আমরা চেক দেবো, এই নোটিফিকেশন এখানে একটু যাবো, যাওয়ার পর দেখবো নিচে যাবো, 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 এখানে দেখেন নিচে যাবো, এখানে দেখেন, এই দেখেন তিন ঘন্টাকে পোস্ট করেছে, দেখেন এই নোটিফিকেশন দেখেন, এখানে দেখেন, এই দেখেন তিন ঘন্টাকে পোস্ট করেছিলাম, দেখেন এই যে online B D institute invite, invite to you join their post and collaboration, এই দেখেন এই যে কোলাবোরেশন, এই যে, এই যে, এই যে, এই যে কোলাবোরেটর, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, ঠিক আছে, আমি এটা অ্যাকসেপ্ট করি, যেহেতু আমি অ্যাকসেপ্ট করে নেই, আমি জানি এইরকম একটা প্রশ্ন আজকের ক্লাসে হবে, কিন্তু এটাই সত্য হয়েছে। আশা করি কনসেপ্টটা আমার যে একটা আইডিয়াটা এটা ঠিক আছে, কিন্তু এখানে ক্লিক করলাম, একটু ক্লিক করলাম, ক্লিক করলাম, এই দেখেন এই যে পোস্টটা তখন আপনাদের সামনে এরকম দেখাবে, এই যে পোস্টটা, এই যে online B D institute Rangpur city, এই যে যা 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 আছে এগুলো আছে। আপনি যদি আপনার যে পরিচিত হয়ে থাকে, যে এই যে এই যে নিচে যান, নিচে নিচে যাবেন, এখানে কোলাবোরেট, এখানে যান, অ্যাকসেপ্ট দেখি এটা কোথায় অ্যাকসেপ্টটা, দেখি অ্যাকসেপ্টটা এখানে, এ- এখানে ক্লিক করে দেখি অ্যাকসেপ্ট হয় কিনা। এখন নিশ্চয় হয়তো বা টাইম শেষ হয়ে গেছে হয়তো বা। এইভাবে দেখবেন একটা সুন্দর করে অ্যাকসেপ্ট লেখা উঠবে, এই অ্যাকসেপ্ট। এখানে আপনি দেখবেন যে এখানে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট যদি এখানে হচ্ছে না, অনেক আগের পোস্ট আর কি, রিসেন্ট পোস্টে এইভাবে দেখাবে অ্যাকসেপ্ট, এখানে এই যে এখানে দেখাবে অ্যাকসেপ্ট। এই অ্যাকসেপ্ট করলেই আপনার পেজে, আপনার এই পেজে, এই পেজে, এই পেজে এখানে দেখতে পারবেন, এই পেজে, এই পেজে আপনি দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন আপনি, এই পেজে দেখতে পারবেন, এই পোস্টটা আপনি দেখতে পারবেন এখানে। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার, বুঝতে পেরেছেন আপনি একদম সহজভাবেই।
জি ভাইয়া, বুঝতে পেরেছি।
ওকে।